নমস্কার, Bandita and mother's vlog সকলকে স্বাগত জানাই। এই যে দুজনে চা নিয়ে বসে পড়েছি, মা ওদিকে উচ্ছে সেদ্ধ করে ফেলেছে,
ডাল সেদ্ধ বসে।
ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছে। আজকে বলেছি ডাল সেদ্ধ মাছ ভাজা এই করতে। আর হচ্ছে যে সেই চুড়িদারটা সেদিন পরে গেছিলাম, আমি প্রত্যেকবারে কাচাতে দিই, এবারে ভাবলাম এইটুকুনির জন্য পরে গিয়ে আর কাচাতে দেবো, কাচাতে তো দিলে তো অনেক টাকা লাগে না।
হুম
তা যাই হোক, মা বললে একটু রোদ্দুরে দিয়ে তুলে রাখ, আর একবার পরে তারপর দিবি, আর একবার দুবার পরে আর কোথায় যাওয়া হচ্ছে।
হুম হুম।
তা যাই হোক, সেই চুড়িদারটা পাট করলাম আমি। এবার ঘর দোর ঝাঁট দেবো। আর মা বিস্কুট বার করলো, এবার চা নিয়ে বসে গেছি।
হ্যাঁ, বসে গেছে।
এই যে
এবার চা হচ্ছে, গ্রিন টিটা বা লেমন টিটা বার করে রাখবো, লিপটন গ্রিন টি।
চলো চা খেয়ে নিই। মা এই যে রান্না বসিয়েছে, মা রান্না করছে এদিকে, আর আমি চানে ঢুকবো। আমার ঘর ঝাঁট দেওয়া হয়ে গেল, এবার চানে ঢুকবো।
বাসন টাসনও ধোয়া হয়ে গেছে সব।
মার বাসনও ধোয়া হয়ে গেছে বলছে সব। রাখলো,
হ্যাঁ
এইবার রুটি করবে। কি টিফিন আজকে, রুটি নাকি?
হ্যাঁ, রুটি।
আর আমিও রেডি হয়ে গেছি। তরকারি নামাচ্ছে মা।
তরকারি না হয়নি, হয়নি।
তরকারি হয়নি,
না,
নেড়ে চেড়ে সবে বসালে।
হ্যাঁ বাবা, বসে টসে আমি বসালাম।
মা রুটি বেলছে, এই যে তিনটে রুটি করেছে, মা দুটো রাত্রিরের আর আমার একটা টিফিনের।
তো সন্ধ্যাবেলা হেঁটে এসে করতে গেলে হয় না, মানে ইচ্ছে করে না আর তখন।
হুম, আজকে হাঁটতে যাবে?
হ্যাঁ, আজকে হাঁটতে যাবো। বলবি ওই অফিসে যাবি যখন, তখন একবারে কাপড়টাও নিয়ে যাবো ব্যাগে করে, আর তোর জগটাও নিয়ে চলে যাবো।
কি কাপড়টা নিয়ে যাবে?
আরে কালকে মার দিয়েছি না ওই কাপড়টা।
ও, আমি তো গড়িয়া অফিসে যাব।
হ্যাঁ, যখন ও তাহলে যখন আসবি বলবি, আমি ওই ওই কাছাকাছি আসবি, আমি রেডি হয়ে থাকবো, কাপড়টা নিয়ে চলে যাবো, জগটা কালকে নিয়ে যাবো বা অন্যদিন নিয়ে গেলাম।
হুম হুম, অন্যদিন নিয়ে গেলে এক্ষুনি তো ভেজাচ্ছি না খোল, ওই অফিসে খোল ভেজাই গাছে দেবো বলে, ওই জন্যে এখানে একটু নিয়ে এসে গাছে দিয়েছিলাম।
হুম হুম।
সকালে অনেক কাজই করা হয়, আর নিজে রেডি হই।
হ্যাঁ
আজকে একটু তাড়াতাড়ি রেডি হয়ে গেছি বলে
হ্যাঁ,
সকালটা খুবই, সকালবেলা
কাজ করেছে তো করেনি তা তো নয়, জামা কাপড় পাট করা, এ করা, যখন যেটা থাকে
সকালটা তাড়াহুড়ো থাকে খুবই দুজনের। মাঝখানে আমি ঝাঁট ফাঁট দিয়ে বা ঘুম থেকে উঠে এক একদিন ঝাঁট দিয়ে নিই, যেদিন তাড়াতাড়ি উঠি, নিয়ে অনেক কাজ থাকে। জামা কাপড় পাট করা, মা যে কিছুটা পাট করে রাখে, কিছুটা থাকলে আমি সেগুলো পাট করে রাখি।
গুছিয়ে গাছিয়ে রাখতে যেন ঘর এলোমেলো ঠেলো হয়ে থাকলে আমাদের একদম ভালো লাগে না।
ওই আলনার ওই দিকটা গোছাতে হবে, ওই কাপড় টাপড় আছে। আজকে তুমি কিন্তু রিপোর্টগুলো বার করে রাখবে।
হ্যাঁ এই তো আমি চান করে উঠেই বার করে রাখবো, বা চান করার আগেই বার করে রাখবো।
ঠিক আছে। মা রুটি বেলা হয়ে গেছে, এবার রুটি করবে। ওই রুটি করছে, আর এদিকে চচ্চড়ি হচ্ছে। এই চচ্চড়িটায় চুনো মাছ পড়লে যা লাগতো না,
ওই তেলেই করেছি, মাছ ভাজার তেলে।
চুনো মাছ পড়লে, চিংড়ি মাছ পড়লে দারুণ লাগে এই চচ্চড়িতে। আজ আমাদের রান্না হয়েছে ভাত, ডাল আর এই মাছ ভাজা, মার উচ্ছে সেদ্ধ, আর
ওই কাল একটু বেগুনের ঝাল ছিল।
আর ওইদিকে তো দেখালাম যে চচ্চড়ি হচ্ছে, এখনো ওটা হয়ে ওঠেনি।
হ্যাঁ
আর আমি হাঁটতে বেরিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, একবার ওই দিক দিয়ে কাপড়টা ইস্ত্রি করতে দিয়ে চলে যাও, মার দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দুজনে হাঁটতে বেরিয়েছি।
হ্যাঁ কী করবো, টুকটুক করে হাঁটতে বিকেল।
মাকে ডাক্তার হাঁটতে বলেছে না, এখন হাঁটবে।
হ্যাঁ সকালবেলা হয় না, বিকেলবেলাটাই ঠিক আছে। আমি ওই জন্য বলেছিলাম মানাকে যে তুই অফিস থেকে বেরোবি যখন বলবি তখন চলে যাবো তুই মা মেয়ে।
মা সন্ধে দিচ্ছে,
এই যে হেঁটে এলুম একটু,
হেঁটে এসে আর এই সন্ধে দিচ্ছে।
মাখিনি।
চা আর চানাচুর নিয়ে চলে এসছে।
হ্যাঁ আমাদের খাওয়া হয় আর সব পড়ে থাকে, সেইটা লাস্টে ফেলে দিতে হয়। কত চানাচুর ওই করে ফেলা হয়েছে। আমি না
এবারে আর মা ঠিক করে রেখে আর ফেলবেই না।
না পয়সা দিয়ে কেন
আর আজকে আমার খুব ঘুম পাচ্ছে, শরীরটা কেমন ক্লান্ত লাগছে, লাগছে না।
আমাদের শুয়ে পড় রিপোর্টটা দেখে।
হ্যাঁ এই
হ্যাঁ
মার এইসব রিপোর্ট নিয়ে ঘাটাঘাটি করছিলাম, ওই সব রিপোর্ট বার করেছিলাম, মার যত ট্রিটমেন্ট হয়েছিল সেই নিয়ে এই বসেছিলাম। বসে রিপোর্টটা বার করে হোয়াটসঅ্যাপে বোনকে পাঠিয়ে দিলাম। ও আমি দিয়েছিলাম ওকে একটা জায়গার নাম্বার, ও সে সেখানে কথা বলবে ওই জন্যে। এইসব রিপোর্ট আমার মায়ের এত রিপোর্ট করানো হয়েছে, সব কোয়াড্রা থেকে, রামকৃষ্ণ মিশন থেকে, কেপিসি থেকে আছে, এই এত রিপোর্ট করিয়েছি। দুধ দিয়ে ভাত মেখে দিয়েছি, দেখি ডেকে।
কি করে। চলে আয়, কোথায় গেলি? আয় আয়, কোথায় গেলি? আয় আয়। দেখো পাঁচিলে উঠে আর দাঁড়িয়ে আছে। ওই যে আসছে বাবু,
কানের গোড়ায় দেবো তোর একদম।
পাঁচিলে উঠে দাঁড়িয়েছিল। চলে আয়।
কথা বলতে বলতে
হুম, খেয়ে নে, ওরা আসছে আসুক, তুই খেয়ে নে। কে আসছে না আসছে সব। ডগিটাকে খেতে ডেকেছি, ওই যে খাচ্ছিল না কেন বলো তো, ওই কটা ছেলে আসছিল রাস্তা দিয়ে, রাস্তা দিয়ে কেউ যাওয়া আসা করবে না, সেই দেখে ও খাবে না। ওরা যেই চলে গেল তারপর খেলো, ভয়ে ওদিকে চলে যাচ্ছিল। যাই হোক, অফিস থেকে বেরিয়ে অফিসেই মাকে চলে যেতে বলেছিলাম, দুজনে মিলে হাঁটতে যাব বলে। এবার হাঁটতে যাব কি, মার সঙ্গে আমি আগে রাজপুরে ভোরবেলা হাঁটতে যেতাম, ওই জন্যেই তো হাঁটতে যাই না। ওই মা এই লোকের কাছে ফুল তোলে, ওটা আমার খুব খারাপ লাগে। তা ডাক্তার ওরমভাবে হাঁটলেও তো সুগার কমবে না, ডাক্তারে বলেছে একভাবে হাঁটতে, আর মা তো সে একভাবে হাঁটবে না, ওইরকম ফুল টুল তুলবে। এবার কাল থেকে বলে দেবো তুমি যদি ওরম ফুল টুল তোলো তাহলে হাঁটতে যেতে হবে না। তা যাই হোক, আর লোকে দুটো কথা বলবে আমার খুব খারাপ লাগে। আর হচ্ছে যে কেউ থাকে না, মা বলে আমাকে সবাই চেনে, কেউ কিছু বলবে না, তাও একটা কেমন লাগে। তা যাই হোক, দুজনে মিলে হেঁটে এলাম। ওই হচ্ছে যে এই দিকটা হাঁটতে গেলে তো সোজা হাঁটে, আর কোনো এ করে না। আর যাই হোক, আর দুজনে হেঁটে এলাম, এসে এই তারপরে চা টা করলো, ঠাকুরকে সন্ধে দিল। আর আজকে আমার শরীরটা এত ক্লান্ত লাগছে কি বলবো, আর এসে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। আর হচ্ছে যে মার সব রিপোর্ট বার করেছি, এই একটা রিপোর্ট একটু এই মেমোগ্রাফি রিপোর্টে একটু অন্যরকম এসেছিলো বলে, তাই জন্যে একটা জায়গায় কথা বলেছিলাম। আমার বোনকে আবার সব ফটোগুলো হোয়াটসঅ্যাপে পাঠালাম, ও আবার সেখানে কথা বললো, আমিও ওকে দিয়েছিলাম সব নাম্বার টাম্বারগুলো। তা যাই হোক, ও কথা বললো। না আমি অফিসে থাকি, আমি আর কখন কথা বলবো, কথা বলা হয় না। ও কথা বলে বললো যে ওরা বলেছে রিপোর্টগুলো পাঠাতে, আমি আবার বোনের হোয়াটসঅ্যাপে রিপোর্টগুলো পাঠিয়ে দিলাম। তা ও আবার পাঠিয়ে দেখবে কিছু বলে কি না, যদি ফার্দার কোনো ট্রিটমেন্টের কথা বলে বা কিছু বলে, ওই জন্যে। আর মার হাত, ডান হাতটা ওরম ফোলা না, ওই জন্য একটা ফটো তুলে পাঠিয়ে দিলাম, যদি হাতের ফোলাটাও কিছুটা এ হয়। যতই হোক মানুষের মা বলে কষ্ট হয় না, কিন্তু এই যে মাথায় তেল মাখছি, কাল মাথায় শ্যাম্পু করব।
তেলটা মেখে নিই। আর কি, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।